হ্যালো ট্রাভেল শুটার্সের বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের এই Travel Shooters চ্যানেল যারা প্রতিনিয়ত ফলো করেন তারা Neptune Balloon সম্পর্কে শুনেছেন। অবশেষে সেই Neptune Balloon প্রথমবারের মতো উড়ল নিউ মেক্সিকো থেকে এবং একটি জাহাজের থেকে উৎক্ষেপিত হলো এই নেপচুন বেলুনটি। 1000 ফিট উচ্চতায় সে কিন্তু রিচ করেছিল এবং প্রাথমিকভাবে এই মিশন সাকসেস হয়েছে। তবে এই নেপচুন বেলুনের মধ্যে কোনো মানুষ ছিল না, তবে মানুষের ওজনের কিছু ম্যানিকুইন রাখা ছিল যাতে এই টেস্ট সফল হয়। Neptune Balloon কি, কেন এটিকে ওড়ানো হলো, আগামী দিনে কি পরিকল্পনা থাকছে সেগুলো অনেকে জানেন, যারা জানেন না তাদেরকে আমি জানিয়ে দিচ্ছি। এই নেপচুন বেলুনটি একটি উড়ন্ত রেস্টুরেন্ট। আগামী দিনে মহাকাশের কাছাকাছি গিয়ে সেখান থেকে সূর্যাস্ত এবং সূর্য উদয় দেখতে দেখতে ওনারা ডিনার, লাঞ্চ, ব্রেকফাস্ট করতে পারবেন। টিকিটের দাম এখনও ঠিক হয়নি বটে, তবে এই যে স্পেস পার্সপেক্টিভের মিশন, এটি কিন্তু হতে চলেছে অভূতপূর্ব। যদিও প্রথম যে দৃশ্যটি দেখলেন সেটি উড়ানের, আর এটি একটি গ্রাফিক্সের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে ভবিষ্যতে কীরকম বিষয়টা হতে পারে। এটা কিন্তু অভূতপূর্ব একটা মিশন এবং সফল উৎক্ষেপণ হয়েছে, প্রাথমিকভাবে সাফল্য পেয়েছে, তবে আরও বেশ কিছু উড়ান হবে। সাধারণ মানুষ পরে যাবে, তার আগে এই কোম্পানির কিছু ক্রিউ নিয়ে আরও একটি টেস্ট মিশন হতে চলেছে। খাওয়া দাওয়া, উড়ন্ত অবস্থায় সময় কাটানো, তারই লক্ষ্য হচ্ছে এই Neptune Balloon. স্পেস ট্যুরিজমকে আরও যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় তার জন্য সারা পৃথিবী কিন্তু লড়াই করছে, আর তার সঙ্গে সংযুক্ত হতে চলেছে এই Neptune Balloon. সেই উড়ানের অরিজিনাল দৃশ্য দেখতে পাচ্ছেন, নিউ মেক্সিকোর গালফ থেকে ওড়ানো হয়েছে। তো এটা ছিল অসাধারণ একটি তথ্য এবং ভিডিও আপনাদের জন্য। তো বন্ধুরা, আশা করি সবাই খুশি হয়েছেন যে অনেকদিন বাদে Neptune Balloon সম্পর্কে কিছু তথ্য পেয়ে। অনেকে আমাকে বলেন যে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ সম্পর্কে সেরকম একটা তথ্য এখন জানতে পারছি না, খুব একটা তথ্য আসছে না। মহাকাশ গবেষণা এই মুহূর্তে খবরাখবর কম আছে। আগামী 25 তারিখ একটি মিশন আছে ক্রিউ 9, সেটির রাত্রির বেলায় প্রায় 11:58, 11:30টার পর মিশনটি হবে। তো চেষ্টা করবো লাইভ নিয়ে আসার। আর তাছাড়া যা যা খবরাখবর থাকবে অবশ্যই আনবো, আর আবহাওয়ার খবর রেগুলার তো আছে। তো ধন্যবাদ, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।